১৯৪৮ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে ভর্তি হন শেখ মুজিবুর রহমান। এরপর ছাত্রলীগ প্রতিষ্ঠা, ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করে ভাষা আন্দোলনে নেতৃত্ব দেয়া, চতুর্থ শ্রেণীর কর্মচারীদের আন্দোলনে যুক্ত হওয়ায় বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার, এমন নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে ছাত্রনেতা থেকে শেখ মুজিব হয়ে ওঠেন গণমানুষের নেতা। স্বাধীন বাংলাদেশে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেয়ার পর ৭৫-এর ১৫ই আগস্ট চ্যান্সেলর হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার কর্মসূচি ছিল বঙ্গবন্ধুর। বিশ্ববিদ্যালয়ে ছিল সাজ সাজ রব। এরই মধ্যে ১৪ই আগস্ট সকালে একটি মহল বিশ্ববিদ্যালয়ে বোমাবাজি করলে ছাত্রনেতারা নিরাপত্তা ও টহল জোরদার করে।
রাত ১০টায় আমি ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর সাথে দেখা করতে গিয়েছি। তিনি তখন খাবার টেবিলে, খাবার শেষ করে আমাকে বললেন সকালবেলা একসাথে বিশ্ববিদ্যালয়ে যাব, কারণ তিনি বললেন তুই ডাকসুর ভিপি ছিলি, সুতরাং একসাথে আমরা বিশ্ববিদ্যালয়ে যাব। কিন্তু আমার জীবনে সেই দিন আর আসেনি।
১৪ই আগস্ট রাতে স্বেচ্ছাসেবকদের সাথে বিশ্ববিদ্যালয়ে টহল দিচ্ছিলেন সমাজ বিজ্ঞান বিভাগের ছাত্র শেখ কামাল। রাত ১:৩০টার দিকে মুজাহিদুল ইসলাম সেলিমের কাছ থেকে অনুমতি নিয়ে ধানমন্ডি ৩২ নম্বরের বাসায় ফেরেন।
আমি ইচ্ছে করলে তাকে বলতে পারতাম যে তুমি কোন লাট সাহেবে, সবাই ডিউটি করছে, তুমি কেন বাড়ি যাবে? কিন্তু আমার মনটা নরম হলো, নতুন বিয়ে করেছে। আমি বললাম যে ঠিক আছে তুমি যাও, তবে একটা শর্ত, তুমি প্রেসিডেন্টের মোটরকেডে আসতে পারবে না, তোমাকে ভোরে ঘুমের থেকে উঠেই এখানে এসে ডিউটিতে জয়েন করতে হবে। এতদিন পরে আমার মনে একটা খুবই গভীর দুঃখ যে আমি যদি মনটা নরম না হয়ে আরো শক্ত মন নিয়ে তাকে বাড়ি যাওয়া নিষেধ করতাম।
সেদিন বঙ্গবন্ধুকে দেয়ার জন্য যে মানপত্র তৈরি করা হয়েছিল তা এখন বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে সংরক্ষিত আছে। Animesh Kar, Independent News, Dhaka.